প্রায় এক দশক আগে দুই হাজার ষোলো সালে যুক্তরাজ্যে অনুষ্ঠিত হয়েছিল এক ঐতিহাসিক গণভোট, যেখানে british জনগণ ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যাওয়ার পক্ষে রায় দিয়েছিল। সে সময়কার আলোচনায় প্রাধান্য পেয়েছিল অভিবাসন ইস্যু, জাতীয় সার্বভৌমত্ব এবং ইউরোপীয় নিয়ম নীতি থেকে মুক্ত থাকার আকাঙ্ক্ষা। এই ভোটের মাধ্যমে যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে ব্রেক্সিটের পথে যাত্রা শুরু করে। তবে সময় বদলেছে, পরিস্থিতিও পাল্টেছে। এক দশক পর আজ সেই সিদ্ধান্ত নিয়ে জনগণের মধ্যে দোদুল্যমানতা স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে। সম্প্রতি ইউগভ পরিচালিত একটি সর্বাধুনিক মতামত জরিপে চমকপ্রদ তথ্য উঠে এসেছে। এই জরিপ অনুযায়ী যুক্তরাজ্যের নাগরিকদের একটি বড় অংশ এখন মনে করেন ইউরোপীয় ইউনিয়নে ফিরে যাওয়া যুক্তরাজ্যের জন্য ভালো হবে। জরিপটি পরিচালিত হয় যুক্তরাজ্য সহ পশ্চিম ইউরোপের ছয়টি দেশের ওপর। ফলাফলে দেখা গেছে british ভোটারদের মধ্যে চুয়ান্ন শতাংশ মানুষ ইইউতে পুনরায় যোগদানের পক্ষে। এটি একটি গুরুত্বপূর্ণ সংখ্যা, যা ব্রেক্সিট পরবর্তী রাজনৈতিক ও অর্থনৈতিক বাস্তবতায় জনগণের উপলব্ধি কিভাবে বদলাচ্ছে তা স্পষ্ট করে। তবে এই সমর্থনের সঙ্গে কিছু শর্ত জড়িত। ব্রেক্সিটের আগে যুক্তরাজ্য ইইউর সদস্য হলেও তারা ইউরো মুদ্রা গ্রহণ করেনি এবং সেনজেন ভিসা অঞ্চলের বাইরেই ছিল। অর্থাৎ তারা সদস্য হয়েও কিছু গুরুত্বপূর্ণ সুবিধা থেকে অপ্ট আউট করেছিল। এখন যদি ব্রিটেনকে সেই বিশেষ সুবিধাগুলো ছাড়াই ইইউতে ফিরে যেতে হয়, তাহলে সমর্থনের হার উল্লেখযোগ্যভাবে কমে যায়। সেক্ষেত্রে মাত্র ছত্রিশ শতাংশ british নাগরিক এখনও ফিরে যাওয়ার পক্ষে থাকেন। অন্যদিকে দুই হাজার ষোলো সালের গণভোটে যারা ইইউতে থাকার পক্ষে ভোট দিয়েছিলেন, তাদের মধ্যে প্রায় ষাট শতাংশ এখনও মনে করেন আগের অপ্ট আউট সুবিধা ছাড়াও যুক্তরাজ্যের ইইউতে ফিরে যাওয়া উচিত। এসব ভোটারের মধ্যে বেশিরভাগই বর্তমানে ক্ষমতায় থাকা লেবার পার্টির সমর্থক। ধারণা করা হচ্ছে ক্ষমতাসীন দল হিসেবে লেবার পার্টিও ইইউর সঙ্গে সম্পর্ক জোরদার করার পথ খুঁজছে। যদিও সম্পূর্ণ সদস্যপদ ফিরে পাওয়ার ব্যাপারে এখনও তারা প্রকাশ্যে কোনো প্রতিশ্রুতি দেয়নি। এদিকে শুধু ব্রিটেন নয়, ইইউর প্রধান চারটি দেশের মানুষের মধ্যেও যুক্তরাজ্যের ফিরে আসা নিয়ে ইতিবাচক মনোভাব লক্ষ্য করা গেছে। ফ্রান্স, জার্মানি, ইতালি এবং স্পেন এই চারটি দেশের মধ্যে অন্তত অর্ধেক মানুষ চান যুক্তরাজ্য আবার ইইউর সদস্য হোক। ইতালিতে এই সংখ্যা একান্ন শতাংশ, স্পেনে উনষাট শতাংশ, ফ্রান্সে ছাপ্পান্ন শতাংশ এবং জার্মানিতে এই হার দাঁড়িয়েছে তেষট্টি শতাংশে। তবে এখানেও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এসেছে, যদি যুক্তরাজ্যকে ইইউতে ফিরিয়ে নেওয়া হয় তবে আগের শর্তগুলো মানা হবে কিনা, অর্থাৎ যুক্তরাজ্যকে কি আবারও ইউরো মুদ্রা গ্রহণ না করেও ইইউতে থাকতে দেওয়া হবে, নাকি আগের মতো বিশেষ সুবিধা ছাড়াই তাকে ফিরে আসতে হবে? এই প্রশ্নে ইউরোপের অন্যান্য দেশের জনগণের মধ্যেও মত বিভাজন দেখা গেছে। অনেকেই মনে করেন আগের মতো ছাড় দিয়ে যুক্তরাজ্যকে ফেরত নেওয়া ঠিক হবে না। সামগ্রিকভাবে দেখা যাচ্ছে ইউরোপের জনমত ও রাজনীতি দুটোই এখন আগের তুলনায় অনেক বেশি পরিবর্তিত। ব্রেক্সিটের সময় যেসব ইস্যু নিয়ে আবেগতাড়িত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেগুলোর বাস্তবতা এখন অনেকটাই আলাদা। অর্থনৈতিক চাপ, বাণিজ্য জটিলতা এবং আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কের ওপর প্রভাব, এই সবকিছুই british নাগরিকদের পুনর্বিবেচনায় বাধ্য করছে।